কি বলছে, পাকিস্তানের না কোথাকার একটা প্লেয়ার আছে, বড় বড় দাড়ি, কোথাকার প্লেয়ার? ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার, সাউথ আফ্রিকার, বড় বড় দাঁড়িয়ে আছে না? প্লেনে করে দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে যে সাউথ আফ্রিকার একজন প্লেয়ার প্লেনে করে তার বউ পাশে বসে আছে, এত বড় বড় দাড়ি। হ্যাঁ, যখন মাঠে খেলছে মানুষ তার জন্য পাগল, সারা পৃথিবীতে তাকে লোক চেনে যেটা সাউথ আফ্রিকার একজন প্লেয়ার। এত দামি লোক, তার দাড়ি রাখতে লজ্জা করে না, তার বইয়ের লজ্জা করে না, আর তোমাকে হরিশ্চন্দ্রপুরের থানার কেউ চিনে না, শুধু তাল বাংরু আর কটা লোক তোমায় চেনে, তাতেই তোমার এত লজ্জা। এই আপনাকে একটা কথা বলছি, শুনে রেখে দেন। এক, এই পৃথিবীতে যত ইবাদত আছে, যত সুন্নত আছে, মানুষ মরে যাবার পরে তার দেহে, তার সাথে, তার সঙ্গে কোন সুন্নত ফুটে ওঠে না। একটি মাত্র সুন্নত তার কবর পর্যন্ত যায়, তার নাম দাড়ি, তাই না? নাকি কেউ মারা গেলে দাড়ি চেঁচে দেয় না? অন্তত ফেরেশতারা প্রথম দাড়িটা দেখে বুঝতে পারবে না এ আমাদের দলেরই লোক। আর যদি চাঁচা মাল দেখে, ওই যে মুগুর রেডি কর, কারণ ও তো হিসাবের যা হবে হবে, বাহ্যিক দৃষ্টিতে তো বোঝা যায়। হ্যাঁ, বোঝা যায় না? বোঝা যায়। তার মানে তোমার বাহ্যিকটাও ভালো নেই। তাহলে দাড়ির সুন্নত এটা কি বর্তমান বাজারে রাখা কঠিন না সহজ? সহজ। হ্যাঁ, ডান হাতে পানি পান, বসে পানি পান, এটা সহজ না কঠিন? সহজ, তাই না? কিন্তু আমরা এগুলো ইসলাম প্রতিষ্ঠার ব্যাপারে করি না। চলুন, আরো একটা দায়িত্ব আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন এবং পৃথিবীতে পাঠানোর উদ্দেশ্য কি? আল্লাহ বলছেন, আল্লাহ দিয়ে খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলেছেন, পৃথিবীতে তোমাদেরকে পাঠানো হয়েছে আর হায়াত আর মাউতকে আমি আল্লাহ সৃষ্টি করেছি এই কারণে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, পরীক্ষা করব তোমাদের ভিতরে উত্তম আমল কে করে। তার মানে পৃথিবীতে আমাদের পাঠানো হয়েছে তার আর একটা কারণ উত্তম আমল করার জন্য। তার মানে বোঝা যায় আমলে ভেজাল আছে, ভেজাল আছে না? কোন কোম্পানি যখন তার মালে লেখে একশো পার্সেন্ট খাঁটি, তখন বুঝে নিতে হবে অন্য মালে ভেজাল ধরা পড়েছে, তাই না? আল্লাহ বলছে আমলে সালেহ, অর্থাৎ নেক আমল করো, ভালো আমল করো। তার মানে আমলের ভিতরে ভেজাল আছে না নাই? আছে। আর আমলের ভেজাল কি বলবো, আমাদের ভিতরেই ভেজাল।
ভেজাল নাই? বক্তা নিয়ে এসেছে, বলছে নকল নূর মোহাম্মদ, বক্তা অমুক সাহেব নকল বদরুদ্দোজা নদভী, বক্তা অমুক সাহেব নকল জার্জিস আনসারি, বক্তা অমুক সাহেব চতুর্বেদী, বক্তা অমুক সাহেব দেলোয়ার হোসেন সাইদি কণ্ঠী, নকল বক্তা। আরে বক্তাই যদি নকল হয় ও ভালো কথা বলবে কি করে? বক্তাই তো নকল। কি বললাম বুঝলেন না? এগুলো আপনারা বোঝেন না কেন? বলছে ওরে বাবা দ্বিতীয় জার্জিস আনসারি, এই বোকা কোথাকারে, ও তো নিজেই নকল ধরে নেন। তাহলে ও যদি নিজে নকল হয় তাহলে ও আর সঠিক কথা বলতে পারবে? পারবে না। আল্লাহ তাআলা বলছেন তোমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছি উত্তম কাজ করার জন্য, যে তোমাদের ভিতরে কে উত্তম উত্তম কাজ করে। আমি কয়েকটা উত্তম কাজ আপনাদেরকে বা ধারাবাহিকভাবে বলতে থাকবো, ইনশাল্লাহ আমরা মেনে নেব। ইনশাল্লাহ সবাই আজ থেকে আমল করবে ইনশাল্লাহ, বলুন ইনশাল্লাহ। এখন ইনশাল্লাহ বলার মিথ্যা কথা বলার সমান হয়েছে বর্তমান বাজারে। এরকম প্রত্যেক জলসাতে ইনশাল্লাহ বলেন, বলুন, একটাও মানেন না। আমি আপনি কেউ, আমিও যে সাধু বাবা তা নয়, আমিও মানি না, আপনিও মানেন না। মানে আমাদের টোটাল সিস্টেমটাই উল্টে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকটা ভালো কাজের ভিতরে চার পাঁচটা ভালো কাজের কথা উল্লেখ করছেন। হাদিস আর কোরআন দিয়ে একটা একটা করে বলি। এক, আল্লাহ তাআলা সূরা আল ইমরান একশো চুয়াল্লিশ নম্বর আয়াতে বলছেন, ইউমিনুনা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউসারিউনা ফিল খায়রাত উলাইকা মিনাস সালিহিন। তোমরা পৃথিবীতে সলেহ, নেককার, আল্লাহ ওয়ালা হতে চাও, তোমরা চারটে কাজ করো, পাঁচটা কাজ। কটা কাজ? পাঁচটা। ইউমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান রাখো। বিশ্বাস কার উপরে? আল্লাহর উপরে। ভালো মন্দ যা হবে কার উপরে বিশ্বাস? কোন বাবা, কোন ফকির চলবে? একদম নয়, এদের থেকে দূরে থাকবে। পাক্কা চিটার। কি বললাম বুঝলেন? পাক্কা চিটার, এদের থেকে দূরে থাকবেন। ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতকে ভয় করুন, কিয়ামতের প্রতি বিশ্বাস রাখুন। কিয়ামতের প্রতি বিশ্বাস আছে? আছে তো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিয়ামত যে কত কঠিন, এটা যদি আপনাকে বলা হয় আপনি অবাক হয়ে যাবেন, অবাক। এই দিনটার জন্য একটু ভয় করুন, আল্লাহ ভীতি মনের ভিতরে ঢোকান। কেমন দিনটা হবে? আপনারা দেখেছেন কিছুদিন আগে তুরস্কের মাটিতে একটা ভূমিকম্প হয়েছিল, হয়নি? অজস্র মানুষ মারা গেছে, অজস্র মানুষ। বিজ্ঞানীরা একটা মতামত পেশ করেছে যে মাটি থেকে আট হাজার আট হাজার ফুট নিচে মূল ভূমিকম্পটার উৎপত্তি। মাটি থেকে কত হাজার ফুট? আট হাজার ফুট। তার ফলে পৃথিবীর জমিনগুলো থরথর থরথর করে কাঁপতে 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 ভেঙে তছনছ হয়ে গেল। কত মানুষ ধ্বংসের স্তূপে পড়ে মারা গেল, না পানি পান করে না খেতে পেয়ে। কত গৃহপালিত পশু মারা গেল, দেখেছেন সোশ্যাল মিডিয়াতে, তাই না? এটা তো পৃথিবীর ভূমিকম্প।
আল্লাহ তাআলার ভূমিকম্প কেমন? আল্লাহ বলছেন কিয়ামতের দিনের ভূমিকম্প বলতে গিয়ে ইজাজুল জিলাতিল আরযু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের দিনের ভূমিকম্প নিশ্চিত কঠিন ভূমিকম্প, সেই ভূমিকম্পটা হবে ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, মাটির তলায় থাকা সম্পদগুলোকে উপরে তুলে দেওয়া হবে। ঢালাই মেশিনে দেখেছেন মশলা মাখে, বালি সিমেন্ট একসঙ্গে দেওয়া হয়, উপরের মাল নিচে, নিচের মাল উপরে। আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের দিনের ভূমিকম্প ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, মাটির তলায় থাকা ভারী ভারী সম্পদগুলোকে উপরের দিকে তুলে দেওয়া হবে। এর নাম কিয়ামতের দিন। কিয়ামতের দিন কেমন? আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। মানুষ, তুমি তোমার রবকে ভয় করো, নিশ্চয়ই কিয়ামতের দিবসের ভয়াবহতা বড় কঠিন। কত কঠিন? আল্লাহ তাআলা বলেন ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিয়াতিন আম্মা আরজাআত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। কিয়ামতের দিবসের ভূমিকম্প দেখুন আর ভয়াবহতা দেখুন। এই যে লোকটা আমার পাশে বসে আছে, এর নাম সেলিম। আপনাদের এই এইদিকে আশাপুরে বাড়ি, বন্ধু মানুষ, বড় ভাই সেলিম। একে যদি আমি এখান থেকে একটা ঘুষি মারি এইখান থেকে, আর আমার ঘুষির ওজনটা যদি ঘুষির ওজনটা যদি পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত যদি সীমাবদ্ধ হয়, তাহলে এ বেঁচে যাবে। এ কি হবে? বেঁচে যাবে। কি বললাম বুঝলেন? আর আমি যদি এই ঘুষিটা একটা মেয়েকে, মেয়ে ছেলের বুকে যদি মারি বা তার পিঠে যদি মারি, আর ঘুষির ওজন যদি ছাপ্পান্ন ডিগ্রি পর্যন্ত পৌঁছে যায়, তবুও কিন্তু ওই মেয়েটা বেঁচে যাবে, মরবে না। পুরুষ পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত ক্ষমতা সহ্য করতে পারে, পুরুষের থেকে মহিলা ছয় ডিগ্রি বেশি ক্ষমতাবান, বেশি সহ্যশীল নারী, তাই না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের দিনে নারী। বৈজ্ঞানিক একটা তথ্য একটা মাঝখানে দিয়ে দিই একটা কথা, পুরুষ মানুষ পঞ্চাশ ডিগ্রি ক্ষমতা সহ্য করতে পারে। বৈজ্ঞানিক তত্ত্ব পদ্ধতি হচ্ছে এই, বা তথ্য হচ্ছে এই, যে মেয়েদের বাচ্চা হওয়ার যে কষ্টটা, এটা ছাপ্পান্ন ডিগ্রি। এই ছাপ্পান্ন ডিগ্রি কষ্ট যদি কোনো পুরুষ মানুষের হতো, অর্থাৎ বাচ্চা যদি পুরুষের হতো বা এই সমপরিমাণ কষ্ট যদি পুরুষের হতো, তাহলে পুরুষ তিন থেকে পাঁচ মিনিটের ভিতরে মারা যেত, বাঁচত না।
মেয়েদের বাচ্চা হওয়ার যে কষ্টটা, এটা যদি কোনো পুরুষের উপরে চলে আসে পুরুষ বাঁচবে না, কিন্তু মহিলা টিকে যাবে। আল্লাহ তাআলার ভাষা শুনুন, কিয়ামতের দিনের ভাষা, ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাআত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। গর্ভবতী মা তার তলার দিক দিয়ে বাচ্চা পড়ে যাবে, এত কষ্ট বাচ্চা হওয়া, মা বুঝতে পারবে না যে বাচ্চাটা আমার কোথায় গেল। এর নাম কিয়ামতের মাঠ। পৃথিবীতে সব থেকে বেশি ভালোবাসে মা তার সন্তানকে। মানুষ হোক, কুকুর, শ্রীগাল, বিড়াল যাই হোক, মা মানেই ভালোবাসা। হ্যাঁ, কিন্তু আল্লাহ তাআলা বলছেন দুগ্ধ দানকারিণী মা সেদিন তার বাচ্চাকে দুধ পান করাতে ভুলে যাবে কিয়ামতের মাঠে। তিন, মানুষগুলিকে দেখতে পাওয়া যাবে তারা সব মাতাল, মদ পান করেছে। আল্লাহ তাআলা বলছেন অমা হুম বিসুকারা, একজনও মদ পান করেনি। ওয়ালাকিন্না আযাব আল্লাহকে শাদীদ, শুধু আমার আযাবের ভয়ে তারা মাতালের মতো করে ঘুরছে। এর নাম কিয়ামতের মাঠ। এই মাঠটা একবার ভয় রাখবো ইনশাআল্লাহ, মনের ভিতরে ভয় রাখবো আমরা। এটা আহলে হাদিস গ্রাম নাকি? আহলে হাদিস গ্রাম, এখানে পীরের ব্যাপারে বলার দরকার নেই, এখানে কে কোন দল এটা বলার দরকার নেই, এখানে ফকিরদের ব্যাপারে বলার দরকার নেই, ঠাকুরের ব্যাপারে বলার দরকার নেই। তবে আহলে হাদিস গ্রাম পীর টির এসব না বললেও চলবে, কিন্তু এখনো জমি ফাঁকি দেওয়া চিজ আছে, ওজনে কম দেওয়া আজও পর্যন্ত আছে, আছে না? হ্যাঁ, অন্যকে কি করে ঠকাতে হয় এটা জ্ঞান আছে, এটা তো অন্তত আমরা ভুলিনি, ভুলিনি তো? তাহলে এই ব্যাপারগুলো একটু একটু করে বলা দরকার আছে না নেই? আছে, আছে। একটু সময় নেন, আমি সব বলছি, সময় নেন শুধু, তারপর দেখুন আমি কোন জায়গায় নিয়ে যাচ্ছি ঠেলে ঠেলে। চলুন তাহলে আপনাকে বলে দিলাম পাঁচটা ভালো কাজের মধ্যে দুটি, এক আল্লাহর প্রতি ঈমান, দুই আখিরাতের প্রতি ভয় বা বিশ্বাস, তিন ওয়ায়ামুরুনা বিল মারুফ, ভালো কাজের আদেশ করবে। ভালো কাজের কি করবে? আদেশ করবে। আচ্ছা, আপনারা খুব লাভ বেশি এরকম ব্যবসা সবাই করতে চায় কি চাই না? আমি আপনি সবাই চাই, চাই না? চাই। সব থেকে বেশি মানুষ ব্যবসা করে কোন ব্যবসায় বলুন তো? যাতে পুঁজি লাগে না অথচ লাভ পাওয়া যায়, এই ব্যবসা সবাই বেশি চায়, চাই না? চাই। যেমন যেমন ধরে নেন একটা কথা আপনাকে বলি যে আমি একটা কোম্পানি, আমি ভাইকে বললাম যে তুমি আমার কোম্পানির কাজ করো, শুধু পাঁচটা সাতটা কাস্টমার দেখে দেবে, প্রত্যেক কাস্টমার পিছু তোমাকে আমি পাঁচশো করে দিব। এটা বিনা পুঁজির ব্যবসা। এরকম অনেক ব্যবসা আছে না নেই? হ্যাঁ, দেখবেন যারা কলের কাজ করে, যখন আপনি বাড়িতে কল বসাবেন তখন ও বলে অমুক দোকান থেকে মালটা নিবে, তার মানে ও ভিতরে মাল পাবে।
এরকম সিস্টেম আছে না নেই? রাজমিস্ত্রি বলবে অমুক বিল্ডাসে মালটা তুলবে, বলে না? তার মানে ওখান থেকে ও পার বস্তাতে দু এক টাকা পায়, তাই না? তার মানে এই ফ্রি ব্যবসা আমরা সবাই করতে রাজি আছি, আছি না নেই? আছি। আল্লাহ তাআলা বলছেন ইয়ামুরুনা বিল মারুফ, তোমরা ভালো কাজের আদেশ করো। আমরা ব্যবসা করবো আজকে কার সাথে? আল্লাহর সাথে, তাই না? এই দেখুন, আপনি যদি একটা নামাজিকে যদি পাঁচবার বলে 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 যদি তাকে মসজিদে আনতে পারেন, আর যদি নামাজটা যদি তাকে ধরিয়ে দিতে পারেন, সেই লোকটা নামাজ পড়বে ধরে নেন কুড়ি বছর, কুড়ি বছর ও নামাজ পড়ে যত নেকি পাবে, যে নামাজটা বলে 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 ওকে ধরিয়েছে, ও তত নেকি পাবে কি পাবে না? পাবে, পাবে। তার মানে আপনি ওকে একটা ভালো কাজ করে দিলেন, আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছানোর ভালো রাস্তা বলে দিলেন, আপনি তার বিনিময়ে নেকি একটা পাবেন, অথচ আপনার নেকি কমবে না, তাই তো? আর একটা ওয়ায়ানহাউনা আনিল মুনকার, মন্দ কাজে নিষেধ করবে, এটাও সে সাদকায়ে জারিয়ার মতো। তুমি যদি কোনো মন্দ কাজে সহযোগিতা করো, কি বললাম বুঝলেন না? তাহলে এই মন্দ কাজকে সহযোগিতা করার কারণে কিন্তু আপনার আমলনামাতে সারা জীবন গুনাহ বইতে থাকবে। ওই জন্য আমি বারবার একটা কথা বলেছি, কিছু এলাকার বেদাতি মাদ্রাসারা তারা মাইক নিয়ে ঘুরে ঘুরে চাঁদা আদায় করে, করে না? ওগো আল্লাহ দয়াময় দয়ারি সাগর, আল্লাহ জান্নাত দিয়ে দাও, খুব দোয়া করছে, আর গলার কণ্ঠ খুব সুন্দর, করে না বেদাতি? হ্যাঁ, এরা কেমন বেদাতি না, ওই মাদ্রাসা থেকে মৌলভী সাহেব পাস করেই বলবে চল্লিশের দিন গরু জবাই করে দাও, এটা সহি হাদিসে আছে। ওই মাদ্রাসা থেকে পড়ে এসেই বলবে ইয়া নবী সালাম আলাইকা, এটা আসল দরুদ। ওই মাদ্রাসায় পড়ে এসেই বলবে হাদিস কোরআনে থাক না থাক আমাদের মাযহাবে এটা বলেছে। ওই মাদ্রাসা থেকে পড়ে এসে বলবে যত রকমের বেদাত আর যত রকমের শিরক, এইরকম কোন মাদ্রাসা যদি আপনি যদি দান করেন কোন বেদাতিকে, আর আপনার টাকায় যদি ওই মাদ্রাসার ছাত্ররা পড়াশুনো করে যদি বেদাত যদি শেখে, আর ওই বেদাত যদি সমাজে চালু করে, তাহলে আপনিও বলে দিচ্ছি আমি momtajul Islam ওই বেদাত করার কারণে পাপের হকদার। কি বললাম বুঝলেন? ওই জন্য দানও করবেন, দেখে শুনে করবেন, সব মাদ্রাসায় করবেন না, মাথায় থাকে যেন এটা। যেখানে দেখবেন সহি হাদিস এবং কোরআন পড়ানো হচ্ছে, সঠিক ইসলাম সম্পর্কে বাচ্চাদেরকে ধারণা দেওয়া হচ্ছে, এইরকম জায়গায় আপনার মূল্যবান সম্পদ ব্যয় করবেন। যেখানে সেখানে আপনাকে ইনভাইট করা হলো আর উঠেই বলছেন পাঁচ হাজার, অসম্ভব। বেদাতীদেরকে সহযোগিতা করতে হাদিসে মানা করা আছে। বেদাতি এত এত খারাপ, এত খারাপ, এত খারাপ যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউসারের পানি থেকে তাদের বঞ্চিত করবেন।
কি বলছি বুঝতে পারছেন? কাউসারের পানি, একটা লোক ব্যভিচার করেছে, একটা লোক মদ পান করে, একটা লোক নামাজ পড়েনি, একটা লোক পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করেছে, কোনো সমস্যা নেই, কাউসারের পানি পেতে পারে। ওকে হাদিস কোরআনে কোথাও বলা হয়নি যে পানি থেকে বঞ্চিত করা হবে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে এটা প্রমাণ পাওয়া যায়, যারা বেদাত করে, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যারা ধর্মীয় ব্যাপারে নতুন কিছু আবিষ্কার করেছে নেকির উদ্দেশ্যে, এদেরকে কাউসারের পানি থেকে বঞ্চিত করে দেওয়া হবে। নবী যাদেরকে কাউসারের পানি থেকে বঞ্চিত করবে, সেই সমস্ত প্রতিষ্ঠানে এক টাকা দিয়ে সহযোগিতা করবেন না। কি বললাম বুঝলেন? খুব সাবধানে থাকবেন। ওয়ায়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউসারিউনা ফিল খায়রাত। আল্লাহ তাআলা বলছেন ভালো কাজের জন্য দৌড়ঝাঁপ করো। জলসাতে রামতে রামতে কাঠ ফুরিয়ে গেছে, জনগণ খাবে, তুমি তাড়াতাড়ি নিজে স্বতঃস্ফূর্ত ভাবে গিয়ে কাঠের ব্যবস্থা করো, এটা ভালো কাজ। বক্তব্য রাখতে রাখতে একটা লোক অসুস্থ হয়ে গেল, তুমি তাড়াতাড়ি করে তাকে হসপিটাল নিয়ে চলে যাও। আল্লাহ বলছেন ইউসারিউনা ফিল খায়রাত, যারা ভালো কাজের ব্যাপারে সবার আগে প্রতিযোগিতা করে, উলাইকা মিনাস সালিহিন, এরা হচ্ছে ভালো লোকদের অন্তর্ভুক্ত। কটা কাজ বললাম? পাঁচটা। কটা? পাঁচটা। ইনশাআল্লাহ আমরা মেনে চলবো। চলুন এবার দুটো একটা হাদিস বলি, আরো কয়েকটা কোরআনের আয়াত বলে দিই। ভালো কাজ, একটা মুসলমান আর একটা মুসলমানের উপরে হক কটা জানেন? কটা? ছটা। আর একটা হাদিসে যদি আছে পাঁচটা, দুটোই সহি হাদিস, দুটোই। এক, অরাদ্দুস সালাম, আমল করবেন এগুলো। এক অপরকে দেখলে বলবেন আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ সালামের প্রচলন চালু করবে ইনশাআল্লাহ। আপনার ছেলে তো শুনলাম আবার ইংলিশ মিডিয়ামে পড়ে, ও তো আবার শুনেছি ইংরাজি শিখেছে, ফটার ফটার করে ইংরাজি বলছে। চাচাকে সকালবেলা দেখি বলছে গুড মর্নিং, হ্যাঁ সন্ধ্যাবেলা দেখালে বলছে গুড ইভিনিং, গুড আফটারনুন, বলছে না? হ্যাঁ, ভালো স্কুলে পড়ে, ওই জন্য ছেলে ভালো শিখেছে। আর ওর বাপ আবার হাতে করে ধরে রাস্তায় ঘোরায় আর বলে, এই তো চাচাকে গুড মর্নিং বল, তো চাচাকে গুড মর্নিং বল। এই তোমার মাথাতে কি গোবর ভরা আছে? বুঝো কম। তোমার ছেলে যদি একদিনে এক লক্ষ বার যদি good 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 করেই যদি যায়, ঘোড়ার ডিম দশ পয়সা দাম নাই, আছে নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন কি? আসসালামু আলাইকুম। আর একটা গোপন ব্যাপার বলে দিই, গোপন। আসসালামু আলাইকুম এর বাংলা মানে কি? আল্লাহ তুমি তার উপরে।